নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আবারও বেশ কিছু বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি তোমাদের সাথে। তো তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের জব বা আপডেট রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো আমরা শুরু করছি, এখানে কি কি ভ্যাকেন্সি রাখা রয়েছে। এই ভিডিওর মধ্যে বেশ কিছু চাকরির খবর আছে যেটা তোমরা প্রায়ই খোঁজ করো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে প্রথম যে ভ্যাকেন্সিটা আছে এটার মধ্যে একটি প্রতিষ্ঠিত ফার্মে টেলি জানা বা ডাটা এন্ট্রি এবং অফিস লেটার রাইটিংয়ের কাজ করতে পারেন এমন অভিজ্ঞতা সম্পন্ন ছেলে বা মেয়ে স্টাফ চাই। বুজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে তাদের ঠিকানা। এখানে ওনাদের কল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল আইডিও দেওয়া আছে, তোমরা তোমাদের সিভিটা পাঠিয়ে দেবে। নেক্সট যেটা আছে এটার মধ্যে ইস্টার্ন রিজন বেসড কোম্পানির মধ্যে উইথ মিনিমাম থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে। এখানে লোক নিয়োগ করা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। তোমরা যাদের ডিগ্রি বা ডিপ্লোমা করা আছে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে also required Tally experienced accountants for Agartala office. এবং তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট আছো তোমাদেরকে সিভিটা পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। ওনার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসের মধ্যে তোমরা সিভিটা পাঠিয়ে দেবে। এখানে কিন্তু তোমাদের জবটা ত্রিপুরার মধ্যেই থাকবে। তারপর যেটা আছে ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার, এটার মধ্যে এসটি একজন নেওয়া হচ্ছে শুধুমাত্র, অন্য কাস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এখানে তোমাদের কোয়ালিফিকেশন রাখা রয়েছে এমবিবিএস এবং এখানে তোমাদের মান্থলি স্যালারি তো দেখতেই পাচ্ছ কত টাকা। এবং নিচে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা যে পোস্ট রাখা রয়েছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের মধ্যে এখানে কিন্তু ইউআর মানে তোমরা অল ক্যাটাগরি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ইউআর এর জন্য একটা পোস্ট রাখা রয়েছে এবং এটার মধ্যে বলা হয়েছে তোমরা হায়ার সেকেন্ডারি পাস হতে হবে সায়েন্স, বা তোমরা যারা ডিপ্লোমা করে রেখেছো ফার্মাসিস্টের উপরে বা ডিগ্রি করে রেখেছো তোমরাও অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারিটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত টাকা দেওয়া হবে। এখানে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেক্ট করা হবে। এখানে ডেটটা বলা আছে, তোমরা দেখে নেবে। বাকি কি কি ক্রাইটেরিয়া আছে তোমরা একটু স্ক্রিনশট করে দেখে নেবে। তারপর নেক্সট যেটা আছে বিদ্যালয় ও বাড়িতে ওয়াগনার সিএনজি গাড়ির দৈনিক দশ ঘন্টা ডিউটি করার জন্য লাইসেন্সযুক্ত ড্রাইভার চাই, বাইক আবশ্যক থাকতে হবে। এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, তোমরা যারা আগ্রহী প্রার্থীরা আছো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। এখানে ওনাদের কিন্তু লোকেশনটা জয়নগর আগরতলার মধ্যে। তারপর নেক্সট যেটা আছে এখানে একটি রিপুটেড কম্পিউটার ইনস্টিটিউটের জন্য একজন এক্সপিরিয়েন্সড কম্পিউটার টিচার চাই এবং আরেকটা ভ্যাকেন্সি রাখা রয়েছে দেওয়ালে পোস্টার লাগানোর জন্য লোক চাই। এখানে ওনাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তোমরা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো তোমরা যোগাযোগ করে নিতে পারবে। তারপর আমরা দেখতে পারছি একজন এক্সপার্ট কম্পিউটার জানা লোক চাই, এক্সপার্ট ছাড়া যোগাযোগ করবেন না, মানে তোমরা যারা কম্পিউটারের মধ্যে ভালো অভিজ্ঞতা আছে তোমরা এখানে যোগাযোগ করার কথা বলা হয়েছে। ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে বাকি যে চাকরির কত টাকা স্যালারি সব কিছু জেনে নেবে। নেক্সট একটি প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন ফ্রেম এর তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সাইট ম্যানেজার প্রয়োজন। বেতন তোমাদের আলোচনাক্রমে নির্ধারিত করা হবে। ইচ্ছুক প্রার্থীদের তাদের সিভি এখানে জমা করতে পারেন। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে, তোমরা যারা ইচ্ছুক প্রার্থীরা আছো, তোমরা কিন্তু এখানে ওনাদের ইমেল অ্যাড্রেসের মধ্যে তোমাদের যে সিভিটা ওটা পাঠিয়ে দিতে পারবে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি ফুড প্রোডাক্ট সেলস মার্কেটিংয়ের জন্য একজন দক্ষ যুবতী চাই, মানে এখানে ফিমেল চাওয়া হচ্ছে, টু ওয়ালার থাকতে হবে। স্যালারিটা তোমাদের আলোচনাক্রমে নির্ধারিত করা হবে। এখানে ওনাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা যারা ইচ্ছুক প্রার্থীরা আছো তোমরা যোগাযোগ করে নিতে পারবে। নেক্সট যে পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে, এখানে required one staff with degree বা ডিপ্লোমা ইন ট্যুরিজমের উপরে for one tour operator organization লাগবে। এখানে তোমাদের send your resume with certificate send করার জন্য বলা হয়েছে এই নাম্বারে। এটা সম্ভবত ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা ওইখানে তোমাদের সিভি বা রেজিউমটা সেন্ড করে দেবে। এখানে শর্টকাটভাবে যদি বলি, তোমাদের যাদের ডিগ্রি বা ডিপ্লোমা আছে ট্যুরিজমের উপরে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর আমরা দেখতে পাচ্ছি খুচরা ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরনো লোক চাই, আগরতলা শহরে প্রাণকেন্দ্র। যোগাযোগ নাম্বার ওখানে দেওয়া আছে ওনাদের, তোমরা যোগাযোগ করে বাকি ডিটেলসগুলো জেনে নেবে। তারপর লাস্টে যেটা আছে, আগরতলা শহরের প্রাণকেন্দ্রে একটি প্রতিষ্ঠিত স্পোর্টস শপ এর জন্য একজন একনিষ্ঠ কর্মী চাই। বেতন আলোচনা ক্রমে তোমাদের সাথে করা হবে। এখানে ওনাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তোমরা যারা ইচ্ছুক প্রার্থীরা আছো তোমরা যোগাযোগ করে বাকি ডিটেলসগুলো জেনে নেবে। তো আশা রাখছি ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের বেসরকারি কিছু জবের নোটিফিকেশান দিয়ে একটু হলেও সাহায্য করতে পেরেছি। তোমরা তোমাদের আত্মীয় স্বজন বা পরিবারের সদস্য বা বন্ধুবান্ধবকে এরকম ভিডিওটা পাঠিয়ে তোমরা তাদের সাহায্য করতে পারো। তো তোমরা শেয়ার করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম আপডেট সবার আগে তুমি পেতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।